আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম কাল চাকসুর ভোট গ্রহণ চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি রাক্সু নির্বাচনের প্রচারের সময় শেষ হচ্ছে রাত বারোটায় সারা শিক্ষকদের কর্মবিরতিতে স্থবির এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান দাবি আদায়ে অনড় অবস্থানে আন্দোলনকারীরা মুন্সীগঞ্জে শ্রীনগরে সন্ত্রাসীদের অস্ত্র প্রশিক্ষণের ভিডিও ভাইরাল গ্রেফতারে অভিযান চলছে বলছে পুলিশ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত রাজপোহালেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেখানে কেন্দ্রীয় ও হল লড়ছে আট প্রার্থী মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন পনেরোটি কেন্দ্রের সাতশোটি বুথে ভোট গ্রহণ হবে ব্যালট পেপারে হবে ভোট আর গণনা হবে ও এম আর পদ্ধতিতে এর মধ্যে শেষ হয়েছে সব ধরনের প্রস্তুতি পঁয়ত্রিশ বছর পর চারশো নির্বাচন ফলে এই নির্বাচন ঘিরে উৎসাহ উদ্দীপনাও বেশি সব প্রস্তুতি প্রায় শেষ রাত পোহালেই ভোট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচটি ভবনের পনেরোটি কেন্দ্রে সাতশোটি বুথে ভোটগ্রহণ হবে স্বচ্ছ ব্যালট বাক্সে প্রতিটি কক্ষে থাকবে সিসি ক্যামেরা ও ছবিযুক্ত ভোটার তালিকা ভোট গ্রহণ চলবে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গণনা হবে ওএমআর পদ্ধতিতে ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়া সরাসরি দেখাবে ক্যাম্পাস জুড়ে স্থাপন করা চোদ্দোটি বড় এলইডি স্ক্রিনে প্রধান নির্বাচন কমিশনার জানান ভোট গণনা হবে দুই ধাপে দুই মিনিটে গণনা করা যাবে দশ হাজার ভোট তবে তা প্রক্রিয়া করতে সময় লাগবে রাতের মধ্যেই ভোটের ফলাফল প্রকাশের আসা তার প্রক্রিয়াটাই যতটুকু সময় লাগবে রেডি কিন্তু সর্বোচ্চ দশ মিনিট লাগবে আপনার এই প্রক্রিয়া যে দুশো দুশো করে একবার এখান থেকে আনু ব্যবসাটা খোলো এটা রেডি করে দুশো করে আমরা প্যাকেট করব প্যাকেট করে ইয়া প্রিজাইডিং অফিসার থেকে রিটার্নিং অফিসার কাছে যাবে এই সময়টাই যতটুকু লাগে উপস্থিতি আসলে চোখে পড়ার মতো এবং আজকে সকাল থেকে আমি দেখেছি যে বিগত কয়েকদিনের প্রচারণা থেকে আজকে উৎসব মুখর পরিবেশে কিন্তু প্রচার প্রচারণা সেটি চলছে এবং প্রত্যেকটি প্রার্থী তারা সকালে বের হয়েছেন বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক ভবন এবং বিভিন্ন জায়গা রয়েছে তারা প্রচার প্রচারণা করছেন বিভিন্ন আঙ্গিকে তারা কৌশলী যে প্রচার প্রচারণা সেটি আজকেও চলছে আজকে ভোটারদের সংখ্যাও কিন্তু চোখে পড়ার মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বলা যায় যে আজকে একটি উৎসব চলছে আমি চারিদিকে কিন্তু তেমনটি দেখছি প্রত্যেকটি ভোটার তারা এই যেহেতু নির্বাচনের জন্য তারা একদমই মুখিয়ে আছেন তারা তাদের যে পছন্দের প্রার্থীকে তারা ভোট দেবেন প্রত্যেকটি যারা ক্যান্ডিডেট রয়েছে তারা একদমই ভোটারের দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন যেন আজকে কোনো ভোটার মিস না হয় প্রত্যেকটি পয়েন্টে প্রত্যেকটি একাডেমিক ভবনে এবং সকাল থেকে দুপুর বিকেল এবং রাত পর্যন্ত সেই প্রচারণা কিন্তু চলবে রাজধানীতে শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদ সহ তিন দফা দাবিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে শিক্ষকরা সকাল থেকে স্কুলগুলোতে শিক্ষকরা উপস্থিত হলেও বন্ধ পাঠদান গতকাল ক্লাস না হওয়ায় আজ বেশিরভাগ স্কুলেই শিক্ষার্থী উপস্থিতি কম দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের তবে শিক্ষা প্রতিষ্ঠান ভেতে দেখা গেছে ভিন্ন চিত্র তিন দফা দাবির সাথে একাত্মতা জানালেও বার্ষিক পরীক্ষার সামনে রেখে কোথাও কোথাও ক্লাস চলছে রোববার রাজধানীতে প্রেস ক্লাবের সামনে বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছিলেন এমপিওভুক্ত শিক্ষকরা এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় তাদের লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ টাউনগ্রেনের নিক্ষেপ জলগামার নিক্ষেপ বা এই যে মারধর করা বা হরানি করা হয়েছে এটা কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া জানাস উৎসব ভাতা এবং আমাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আমাদের শতাংশ হারি বৃদ্ধি করা হোক আর যতদিন এটা না থাকবে ততদিন কর্মবিরতি চলতেই থাকবে বর্তমান সরকার জন্য আমাদের দাবিগুলো মেনে নেন আমরা শিক্ষার্থীর যে ক্ষতিটুকু হচ্ছে আমরা সেটা যথাসম্ভব যেভাবে পারি আমরা সেটা আমরা পুষিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা সকাল থেকেই কিন্তু নগরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি বিশেষ করে এমপি এমপিভুক্ত যে স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি রয়েছে বরাবরই নেই তবে আসলে শিক্ষকরা তাদের কর্মবিরতি পালন করছেন এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে স্কুলে তাদের শিক্ষককে ক্লাসরুমে না পেয়ে তারা অনেকটা অনেক অলস সময় কিংবা খেলাধুলা করেই কাটিয়ে যাচ্ছেন তবে এই বিষয়ে আমরা অনেক শিক্ষকের সঙ্গেই কথা বলেছি আমার সঙ্গে আরও একজন শিক্ষক রয়েছে আমরা আসলে তার কাছেই জানতে চাইবো আপনাদের যে আন্দোলন তো আজকে দ্বিতীয় দিন আজকে তো রোড মার্চ টু সচিবালয়ে যাচ্ছেন আপনারা এখন পর্যন্ত আন্দোলনদের থাকার কারণ কি বা আরও কী দাবি আছে আমাদের তো এখনও দাবি হলো আমাদের সরকার আমাদের যে ন্যায্য দাবির জন্য আমরা আন্দোলন সংগ্রহ চালিয়ে যাচ্ছি এটার কোনো এখনও শুরু হয়নি নাই এই জন্য আমরা আমরা আমাদের যে নির্ধারিত কর্মসূচি সেগুলো আমরা পালন করে যাবো আর যতদিন পর্যন্ত ঠিক না হবে সরকার যত আমাদের ন্যায্য না মানবে সামনে তো পরীক্ষা সেগুলোকে মাথায় রেখে শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীর জন্য আমাদের তো আগে আমরা নিজেরা ঠিক থাকতে হবে তারপর আমরা শিক্ষার্থীকে কিছু দিতে পারব তো এই জন্য আমরা আমরা আমাদের মতো করে পড়েন যদি সরকার আমাদের নিজেদের মেনে নেয় আমরা আমরা ঠিকভাবে আমরা ওগুলি করতে পারবো বা মেনটেন নিয়ে যেতে পারবো বলছিলেন আসলে তাদের যে ন্যায্য দাবি যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হয় তারা তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে যে কর্মসূচি পালন করছেন সেটি কর্মসূচি পালন করে যাবেন তবে তাদের দাবিটির প্রতি তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন এখন পর্যন্ত মুন্সিগঞ্জের শ্রীনগরে সন্ত্রাসীদের আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রশিক্ষণের একটি ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে তোলপাড় স্থানীয়রা জানায় ভিডিওটি বাঘরা ইউনিয়নে ধারণ করা এক মিনিট সেকেন্ডের ভিডিওতে দুটি অস্ত্র হাতে চার যুবককে দেখা যায় পুলিশ জানায় এরই মধ্যে তাদের শনাক্ত করা গেছে তারা হলেন এলাকার এলাকার রাসেল আহির ও একই এলাকার অর্পণ তারা রাসেল ফয়সাল বাহিনীর সদস্য বাহিনীর প্রধান হিসেবে পরিচিত রাসেলের মুখ না দেখা গেলেও তার কণ্ঠ শুনে নিশ্চিত করেছেন স্থানীয়রা এ বিষয়ে রাসেলের সাথে মুঠোফোনে ফোনে যোগাযোগ হলেও তাকে পাওয়া যায়নি তার বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ মামলাও রয়েছে অবৈধ অস্ত্রধায়দের আইনের আওতায় আনতে অভিযান চলছে বলেও জানিয়েছে পুলিশ তো আমরা দেখছি এবং আইডেন্টিফাই করছি কারা বলি বা সোর্স অ্যানালগ সোর্স করে আমরা ওদের গ্রেফতারের ব্যাপারে আমরা অভিযান করব প্রস্তুত বগুড়া এক স্কুল ছাত্রকে শীলতাহানির অভিযোগ উঠেছে বাস চালকের বিরুদ্ধে এর আগে ভুক্তভোগী গণমাধ্যম কর্মীদের মোবাইল ফোনে ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ করেন কিন্তু রাতে পুলিশি হেফাজতে নেওয়ার পর ধর্ষণ নয় বরং বাস চালকের কাছে শ্রীলতাহানির শিকার হয়েছেন এমন দাবি করে তিনি সোমবার সন্ধ্যার পর বগুড়া শহরে খবর ছড়িয়ে পড়ে সিরাজগঞ্জ থেকে যাত্রীবাহী বাসে বগুড়া আসার পথে ওই বাসের চালকের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রী মুহূর্তেই এ নিয়ে শুরু হয় তোলপাড় মোবাইল ফোনে ওই ছাত্রী গণমাধ্যম কর্মীদের জানায় এক বন্ধুর সাথে সিরাজগঞ্জ থেকে আরকে পরিবহনের একটি বাসে বগুড়ায় বেড়াতে যাচ্ছিল সে পথে বগুড়ার বনানী এলাকায় সব যাত্রী নামার পর কৌশলে বাস চালক হেলপার আর সুপারভাইজার তাদের দুজনকে বাসে আটকে রাখে এক পর্যায়ে তার বন্ধুকে হেলপার ও সুপারভাইজার নামিয়ে নিয়ে যায় আর পাশের একটি গ্যারেজে তার উপর পাশবিক নির্যাতন চালায় বাস চালক ধরে বাস থেকে বাসের হেলপার নিয়ে যায় যাওয়ার পরে আমাকে জোর পূর্বক ভাবে ধর্ষণ সারা গোয়েন্দা শাখার একটি টিম ওই ছাত্রীকে শাহজাহানপুর থানা হেফাজতে নেয় টাঙ্গাইল থেকে আটক করা হয় অভিযুক্ত বাস চালক সাকিবকে পুলিশ বলছে প্রথমে ধর্ষণের অভিযোগ করলেও পরে ছাত্রীর দাবি শ্লীলতাহানির শিকার হয়েছে সে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি জানতে পেরেছি যে তাদের তার শ্লীলতা হানি করেছে এরকম শুনতে পেরেছি